এই ভালোটা পনেরো ষোলো বছর ছিলেন না, আমরাও ছিলাম না। তো আমি এখানে আপনাদের দলীয় প্রোগ্রাম, এখানে আমার কথা বলা উচিত না, তারপরও দুইটা কথা বলি, আপনারা শোনেন সবাই দুই মিনিট, বিনীত অনুরোধ করি দুইটা মিনিট কথা শোনেন, কেউ চিল্লাইয়েন না। পনেরো ষোলোটা বছর কিভাবে কোথায় ছিলেন আপনারা আমার চেয়ে ভালো জানেন, কোথায় কিভাবে কষ্ট করছেন, আপনাদের ঠিক মতো বাড়িতে থাকতে পারেন নাই। আমি পুলিশ, হয়তো আর একজন ছিল, আমাকে বাধ্য করছে, হয়তো আপনারা আমাকে দেখে বলছেন যে এ বড় বড় কথা বলে, আসলে না, আমিও ছিলাম, আমিও এরকম নির্যাতিত ছিলাম। তা নাহলে পাঁচ তারিখের এই গণ অভ্যুত্থান না হলে আমি আজ এই থানায় ওসি হতে পারতাম না। এটা আমি সবসময় বলি এবং স্বীকার করি। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি যে আপনাদের অনেক কষ্টের পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজ আপনারা এ পর্যন্ত আসতে পারছেন। আজ পনেরো ষোলো বছর পরে আপনারা যেরকম এক জায়গায় হতে পারছেন, সবাই সবার সাথে কথা বলতে পারতেছেন, ঠিক তেমন আপনাদের জেলার নেতৃবৃন্দ সবাই আসতেছে। আপনাদের বিএনপির সকল নেতৃবৃন্দ জেলায় যারা আছেন তারা সবাই কিন্তু আজ এই মঞ্চে আসতেছে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে যে সুযোগটা আসছে সেই সুযোগটা সদ্ব্যবহার করেন, এমন কোনো কাজ করেন না যে আপনাদের মধ্য থেকে তৃতীয় পক্ষ কোনো সুযোগ নেই। আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, এ এ প্রোগ্রামটা আপনাদেরই, আমি কেন পুলিশে আসবো? তারপরেও আমি আসলাম, আমার থানার সামনে আসতে হবে, মনও চাই আসতে। এটা একটু মনে মনেরও টান দেয় যে এখানে একটু যাই কথা বলি। তা আসলে সবসময় তো সব কথা বলা যায় না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, কেউ কোনো ঝামেলা করবেন না। যারা লাঠি নিয়ে আসছেন দয়া করে পতাকাটা নেন, লাঠিটা এক পাশে রাখেন। অনুষ্ঠান কিন্তু আপনাদেরই, প্রোগ্রাম আপনাদেরই, আপনাদেরই দল, আপনারা কেউ কোনো ঝামেলা করবেন না। আমি বারবার অনুরোধ করি, কেউ কোনো ঝামেলা করবেন না, শান্তিপূর্ণভাবে হোক। এই জন্য আপনারা আসছেন, আর আমরাও আপনাদের সেবা এখানে আসি, যতটুকু পারি আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টা করব। আপনাদের নেতৃবৃন্দ একটু পরেই স্টেজে আসবেন। অলরেডি আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সহ ওনারা সবাই চলে আসছে, একটু পরে স্টেজে আসবেন। আপনারা দয়া করে শান্ত থাকবেন, হাতে তালি দেবেন, স্লোগান দিবেন, সব হিংসা বিদ্বেষ ভুলে যান। আপনাদের মধ্যে যদি হিংসা থাকে, দ্বিতীয় তৃতীয় পক্ষ কোনো সুযোগ নেবে, এই সুযোগটা দেওয়ার আর দরকার নেই, আর দেওয়া যাবে না, এই সুযোগ আর দেওয়া যাবে না। এই খবর আপনারা এটা দিবেন না দয়া করে। আমি শেষ করি। আপনারা।